আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান চোখের তারা নামে মোহাম্মদ। কাজে যে যেখান থেকে আমাদের দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি অনুষ্ঠান চোখের তারা নামে মুহাম্মদ। আসুন প্রথমে আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে পাকের মধ্যে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ আমল যার প্রতি ডিপেন্ড করবে সেটি হচ্ছে আমার আপনার নিয়তের ওপর। কাজে আমরা আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য, ইলমে দ্বীন শেখার জন্য, নেকি অর্জন করার জন্য আমরা অনুষ্ঠান দেখব, শুনব। যারা সোশ্যাল মিডিয়া ইউজ করছি, যদি সম্ভব হয় আমরা শেয়ার করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দুরূদে পাকের অসংখ্য ফজিলত রয়েছে যা প্রতিনিয়ত আমরা শুনে আসছি। রাসূল আকরাম নূরে মুজাসসাম হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতা ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশার, অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাক পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি 10টি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রাণপ্রিয় ইসলাম ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানে ধারাবাহিকভাবে শুনে আসছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের কিছু বৈশিষ্ট্য মুবারক তথা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কিছু কামালিয়াত, কিছু ফজিলত, কিছু মুজিজাপূর্ণ যে যা প্রকাশ হয়েছে তা আমরা শুনে আসছি ইনশাআল্লাহ। আমরা প্রথমে শুনেছি যে আমার আপনার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবীয় আকৃতিতে বাশারি সুরতে দুনিয়াতে প্রেরণ করেছেন, বিদায় রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামেরও আমাদের মতো হাত পা অঙ্গ প্রত্যঙ্গ ছিল। তো কাজে কিন্তু এখানে বিষয় হচ্ছে আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গ যেমন ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের অঙ্গ মুবারক তেমন ছিল না, অনন্য ছিল, বৈশিষ্ট্যপূর্ণ ছিল, কামালিয়াতপূর্ণ ছিল। আমরা শুনে আসছি এক একটি অঙ্গ মুবারকের বৈশিষ্ট্য ও ফজিলত নিয়ে। তো কাজেই আজও আমরা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের একটি অঙ্গ মুবারক নিয়ে কিছু আলোচনা শুনব, আর তা হলো রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের কান মুবারকের ফজিলত। জি হ্যাঁ, আজ আমরা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের কান মুবারকের ফজিলত, কামালিয়াত, বৈশিষ্ট্য শুনব।
আমারও কান আছে, আপনারও কান আছে, রসুলেরও কান ছিল, কিন্তু আমার আপনার কান এবং রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কান মুবারকের কতটুকু পার্থক্য ছিল, কতটুকু ডিফারেন্স ছিল, তা আজ আমরা এখানে শোনার চেষ্টা করব। মিশকাত শরীফের মধ্যে এসেছে, হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নী আরা মা লা তারাউনা ওয়া আসমাউ মা লা তাসমাউনা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি শুনেন? বিভিন্ন বর্ণনায় বিভিন্ন কিছু এসেছে, আসুন আরও কিছু আমরা শুনি। হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন সন্ধ্যাবেলা বের হলেন। তখন তিনি একটি আওয়াজ শুনলেন, ইরশাদ করলেন, ইয়াহুদু তুআযিবু ফি কুবুরিহা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি ইয়াহুদির কবর দেখলেন, আর কবর দেখে ইরশাদ করলেন, ইয়াহুদিকে তার কবরে আযাব দেয়া হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবরের আযাবের আওয়াজ শুনছেন, ইয়াহুদিকে কবরে আযাব দেয়া হচ্ছে, আর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে মাটির উপরে থেকে সেই শাস্তির আওয়াজ শুনছেন। সুবহানাল্লাহ। এমন একটি হাদিস পাক মুস্তাদরাকে হাকিম কিতাবের মধ্যে এসেছে, যা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত বিলালকে ইরশাদ করেন, ইয়া বিলালু হাল তাসমাউ মা আসমাউ, হে বিলাল, আমি যা শুনতে পাচ্ছি তুমি কি তা শুনতে পাচ্ছ? হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কোনো কিছু শুনতে পাচ্ছি না। কল আলা তাসমাউ আহলাল কুবুরি ইউআযযিবুনা, হে বেলাল, তুমি কি শুনতে পাচ্ছ না যে এই কবরবাসীদেরকে আযাব দেওয়া হচ্ছে? হে বেলাল, তুমি কি শুনতে পাচ্ছ না এখানে ইয়াহুদের কিছু কবর আছে, এই কবরে ইয়াহুদিদেরকে শাস্তি দেওয়া হচ্ছে আর তারা চিৎকার করছে, তুমি কি তাদের আওয়াজ শুনতে পাচ্ছ না? অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবরের আযাবের আওয়াজ শুনতে পাচ্ছেন। সুবহানাল্লাহ।
আর এও জানেন যে এখানে ইয়াহুদি আছে নাকি মুসলমান আছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শ্রবণ শক্তি কতই না প্রখর ছিল, আল্লাহু আকবার, অলৌকিক ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই কবরে আযাব হচ্ছে তাও শুনতে পাচ্ছেন, আর এই কবর যে ইয়াহুদির কবর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাও জানেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হয়তো আমরা একটি হাদিসে পাক শুনেছি, হাদিসে কুদসি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, যখন আমি কোনো বান্দাকে ভালোবাসি, সে নফল ইবাদত করতে করতে আমার নৈকট্যতা লাভ করে, আর আমি তাকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে। যখন সে আমাকে ভালোবাসে, আমি তার কান হয়ে যাই যে কান দিয়ে সে শুনে, আমি তার হাত হয়ে যাই যে হাত দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যে পা দিয়ে সে চলে, আমি তার চোখ হয়ে যাই যে চোখ দিয়ে সে দেখে। প্রাণপ্রিয় ইসলাম ভাইরা, হয়তো আমরা এই হাদিসে পাক শুনেছি, যখন আল্লাহর ওলিদের ফজিলত আমরা শুনি, আমরা এই হাদিসে পাক শুনে থাকি। কিন্তু এখানে একটি বিষয় হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাত, পা, অঙ্গ প্রত্যঙ্গ থেকে পাক, পুত পবিত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো আকৃতি নেই, কোনো আকার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুর মুখাপেক্ষী নন। আল্লাহুস সামাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুর মুখাপেক্ষী নন। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের বিশেষ তাজাল্লি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ বরকত ওই আল্লাহ পাকের নেক বান্দার প্রতি থাকেন। তো এই হাদিসে পাকের ব্যাখ্যায় ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি কি ইরশাদ করেন, যা তাফসীর কবীরের মধ্যে এসেছে, এভাবে যখন কোন বান্দা নেক কাজের উপর সর্বদা আমল করতে থাকে, তখন সে ওই স্থানে পৌঁছে যায় যার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আমি তার কান ও চোখ হয়ে যাই যে কান দিয়ে সে শুনে আর যে চোখ দিয়ে সে দেখে। যখন আল্লাহর মহত্বের নূর তার কান হয়ে যায়, আল্লাহু আকবার, তখন সে দূর ও নিকটের সকল কিছু শুনতে পায়। যখন এই নূর তার চোখ হয়ে যায়, আল্লাহু আকবার, সে দূর ও নিকটের সকল কিছু অবলোকন করতে পারে। যখন এই মাহাত্মের নূর হাত হয়ে যায়, তখন সে কঠিন ও সহজ বিষয়ে দূর ও নিকটে ক্ষমতা প্রয়োগ করতে সক্ষম হয়ে যায়। সুবহানাল্লাহ। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা এই ব্যাখ্যা করেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ নূর, বিশেষ তাজাল্লি যখন তার কাছে চলে আসে, তখন সে কাছের দূরের সকল কিছু দেখতে পায়, কাছের দূরে সকল কিছু শুনতে পায়, কাছে দূরে সকল কিছু ধরতে পায়। অর্থাৎ তার ক্ষমতা সাধারণ মানুষের তুলনায় কয়েক গুণ বেড়ে যায়।
তো এই ব্যাখ্যার অনুপাতে যদি আমরা বলতে চাই, এই হাদিসে পাক আল্লাহ পাকের নেক বান্দাদের উদ্দেশ্যে বলা হচ্ছে। এই হাদিসে পাক আল্লাহ পাকের ওলিদের ব্যাপারে বলা হচ্ছে, এখানে নবী নন। যদি এক ওয়ালির এমন ক্ষমতা হয়ে থাকে, যদি এক ওয়ালির এমন পাওয়ার অর্জিত হয়ে যায় যে সে কাছের দূরের সকল কিছু দেখতে পায়, কাছের ও দূরের সকল কিছু শুনতে পায়, দূর ও নিকটের সকল কিছু ধরতে পায়, আল্লাহু আকবার। যেখানে আমার প্রিয় আকা মক্কি মাদানী ওয়ালে মুস্তফা হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা কত হবে, সুবহানাল্লাহ। আর রাসূল পাকের ব্যাপারে এরশাদ হচ্ছে যে রাসূল পাক না হলে কোনো কিছুই সৃষ্টি হতো না, কোনো কিছু অস্তিত্ব থাকতো না যদি রাসূল পাক না হতো। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা কতই না বিশাল হবে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন একটি হাদিসে পাক এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাইসা মিন আবদিন ইউসাল্লি আলাইয়া ইল্লা বালাগানি সাওতাহু হাইথু কানা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো বান্দা, যখন কোনো উম্মত আমার প্রতি দুরূদে পাক পাঠ করে, সে যেখানে থাকুক না কেন আমি তার আওয়াজ শুনতে পাই। বালাগানি সাওতাহু হাইথু কানা, তার আওয়াজ আমার কাছে আসে, তার আওয়াজ আমি শুনতে পাই, সে যেখানে থাকুক, হোক সে বাংলাতে, হোক সে আরবে, হোক সে হিন্দুস্তানে, হোক সে ইউরোপে, যেখানে থাকুক না কেন তার আওয়াজ আমি শুনতে পাই, তার আওয়াজ আমার কাছে পৌঁছে। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান ইরশাদ করলেন, কুলনা ওয়া বা'দা ওয়াফাতিকা, আপনার ওফাতের পরেও, আপনি তো এখন জীবদ্দশায় আছেন, দুনিয়ার হায়াতে আছেন, আপনি কি দুনিয়া থেকে চলে যাওয়ার পরও আপনি শুনতে পাবেন? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া বা'দা ওয়াফাতি ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ, আমার ওফাতের পরেও, আমি দুনিয়া থেকে প্রকাশ্য ওফাত করার পরেও ওই বান্দার আওয়াজ আমি শুনতে পাবো। কেননা ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবিত নবীদের বেলায় জীবিত এবং দুনিয়া থেকে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায় যেভাবে শুনতেন দেখতেন, দুনিয়া থেকে যাওয়ার পরেও সেভাবে শুনেন এবং দেখেন। সুবহানাল্লাহ। এমন একটি হাদিসে পাক এসেছে, কিলা লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাআইতা সালাতাল মুসাল্লিনা আলাইকা মিম্মান গাবা আনকা ওয়া মান ইয়াতি বা'দাকা মা হালাহুমা ইনদাকা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে অবস্থানকারী উম্মতের দুরুদের অবস্থা এবং আপনি দুনিয়া থেকে যাওয়ার পর যে আশিকরা আপনার প্রতি দুরুদে পাক পাঠ করবে তার অবস্থা আপনার কাছে কেমন, এই দুরুদের অবস্থা আপনার কাছে কিরূপ? ফকাল আসমাউ সলাতা আহলে মুহাব্বাতি ওয়া আ'রাফুহুম। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আমার আশিকদের দুরুদের আওয়াজ শুনতে পাই এবং আমি তাদেরকে চিনি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কুরবান যান আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসে পাকের প্রতি। সুবহানাল্লাহ, রাসূল পাক ইরশাদ করেন যে আসমাউ, আমি শুনতে পাই, সলাতা আহলি মুহাব্বাতি, আমি আমার আশিকদের দুরুদের আওয়াজ আমি শুনতে পাই, ও আরফুহুম, এবং আমি তাদেরকে চিনি। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আর এই মুবারকবাদ ওই সকল আশিক রাসূলদের যারা আমার নবীর প্রতি দুরুদে পাক পাঠ করে, আমার নবীকে ভালোবাসে, আমার নবীর প্রতি মোহাব্বত রাখে, তাদেরকে রসুল পাক চিনেন, তাদেরকে রসুল পাক তাদের দুরুদের আওয়াজ শুনেন। আল্লাহু আকবার, কতই না সৌভাগ্যবান তারা। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখেন, আমাকে চিনেন, শুধু তাই নয়, আপনাকেও দেখেন, আপনাকে চিনেন, আপনার পিতাকেও চিনেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটি বিষয় হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ক্ষমতার অধিকারী বানিয়েছেন, সেখানে আমি আপনি বলার কি? হাদিসে পাকের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জগৎটাকে আমার সামনে সংকুচিত করেছে, আমি পশ্চিম থেকে পূর্ব সকল কিছু অবলোকন করেছি। সুবহানাল্লাহ। ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, আমি পশ্চিম পূর্ব উত্তর দক্ষিণ সকল কিছুকে অবলোকন করেছি নিজ চক্ষু দ্বারা। সুবহানাল্লাহ। অপর হাদিসে পাকে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল কদ রাফআ লিয়াদ দুনিয়া ফাআনা আনজুরু ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন ফিহা ইলা ইয়াউমাল কিয়ামাতি কাআন্নামা আনজুরু ইলা কাফি হাযি। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুকে আমার সামনে সমুন্নত করেছেন, আমার সামনে উপস্থাপন করেছেন। যা হবে, যা হয়েছে, যা কিয়ামত পর্যন্ত হবে, সকল কিছু আমার সামনে উপস্থাপন করেছে। কাআন্নামা আনজুরু ইলা কাফি হাদি, আমি সকল সৃষ্টিকে, সকল কিছুকে আমার হাতের তালুর মতো আমি অবলোকন করেছি। সুবহানাল্লাহ। প্লিজ তাই বেরা একটু চিন্তা করুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সকল কিছুকে আমার হাতের তালুতে আমি দেখেছি। এই হাতের তালুর মধ্যে আপনার কাছে এমন কোন জায়গা আছে আপনি দেখতে পাচ্ছেন না? তার মানে এই হাতের তালুটা আপনার কাছে স্পষ্ট, আপনি এখানে কি আছে না আছে সকল কিছু আপনি দেখতে পাচ্ছেন, আপনার কাছে এই হাতের তালুটা স্পষ্ট। ঠিক তেমনিভাবে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে সকল সৃষ্টি স্পষ্ট। সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাতের তালুর মতো সকল সৃষ্টিকে দেখেন। এটি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনন্য বৈশিষ্ট্য। আর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কান মুবারকের ফজিলত নাকি, আল্লাহু আকবার, আনা আসমাউ মা লা তাসমাউনা, হে আমার সাহাবারা, আমি যা শুনি তা তোমরা শোনো না। হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরশকে দেখেন, জান্নাত জাহান্নামের আওয়াজও শুনেন, জান্নাতে কি আছে সে আওয়াজও রাসূল শুনেন, জাহান্নামের মধ্যে জাহান্নামীরা কি আওয়াজ করছেন, কি চিৎকার চেঁচামেচি করছেন তাও আমার রসুল শুনেন। আল্লাহু আকবার। এমন হাদিস পাকের মধ্যে এসেছে, হে আমার সাহাবারা, আমি যা দেখি যদি তো তোমরা দেখতে, আমি যা শুনি যদি তা তোমরা শুনতে, তোমরা কখনো হাসি দিতে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও বা ওই সময় সাহাবীদের সাথে অবস্থান করছিলেন, কিন্তু প্রকৃতপক্ষে তিনি রবুবিয়াতের মধ্যে ছিলেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ হেফাজতে ছিলেন, বিশেষ নজরে ছিলেন, বিশেষ নূরে ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, এটি হচ্ছে আমাদের বিশ্বাস, আমাদের আকীদা। এখন আপনি যদি প্রশ্ন করেন, আরে তুমি আছো বসে বাংলায়, রসুল আছে আরবে, তোমার আওয়াজ কিভাবে শুনবে? আমি বলবো এটি আপনার মূর্খতা, আপনার ব্যর্থতা। যদি আমরা আধুনিক যুগে দেখি, আপনার মোবাইলে বসে, আপনি ঘরের কিনারায় বসে সারা বিশ্বে কি হচ্ছে না হচ্ছে দেখতে পাচ্ছেন, আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সব কিছু দেখতে পাচ্ছেন, তাকে দেখতেও পাচ্ছেন, শুনতেও পাচ্ছেন। আরে বর্তমান যুগে যদি মানুষের তৈরি সিস্টেম, আধুনিকতা যদি এমন রূপ ধারণ করে, আল্লাহু আকবার, যাকে আমার আকা, আল্লাহু আকবার, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছু দান করেছেন, তার ক্ষমতা কেমন হবে? তার ক্ষমতার মধ্যে আপনি প্রশ্নবিদ্ধ করে, আসলে এটি হচ্ছে মূর্খতার পরিচয়। যদি আজকে আমি ঘরে বসে সকল কিছু দেখতে পাই, শুনতে পাই, আর রসুল পাকের এমন ক্ষমতা নেই যে রসুল পাক আপনার আওয়াজ শুনবে না, রসুল পাক আপনাকে দেখবে না। হে আমার সাহাবারা, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শুনো না।
রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কান মুবারকের কতই না বৈশিষ্ট্য ছিল। সুবহানাল্লাহ। হাদিসে পাক এসেছে, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মসজিদে বসে খুতবা দিচ্ছিলেন। খুতবা চলাকালীন অবস্থায় ইয়া সাহারিয়াল জাবাল বলে ঘোষণা করলেন। হয়তো আমরা শুনেছি যে সাহাবায়ে কেরাম এক জায়গায় গিয়েছিলেন যুদ্ধ করার জন্য, সেখানে শত্রুরা তিন দিক দিয়ে সাহাবাদেরকে ঘিরে ফেলেছেন। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দেখলেন যে সাহাবারা শত্রুদের আক্রমণ হচ্ছে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া সারিয়াল জাবাল, হে সারিয়া, তুমি পাহাড়ের শরণাপন্ন হও, অর্থাৎ পাহাড়কে তোমার পিঠ দিয়ে দাও। দেখুন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন মেহরাবে, আর সারিয়া কোথায় যুদ্ধ করছেন। এত আওয়াজ এত দূর থেকে হযরত উমর বা কিভাবে দেখলেন, আর অত দূর থেকে হযরতে সারিয়া কিভাবে শুনলেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটি হচ্ছে সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য। আরে সাহাবায়ে কেরাম তো আমার নবীর গুলাম, গুলামের যদি এত ক্ষমতা হয়ে থাকে, যিনি আকা ও মাওলা, যিনি মালিক ও মুখতার, তার ক্ষমতা করতে হবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, যদি আপনি আশিক রসুল হয়ে থাকেন, যদি আপনি নবীকে মহাব্বত করে থাকেন, নবীকে ভালোবেসে থাকেন, আপনি এমন প্রশ্ন করবেন না। বিনা দ্বিধায় রসুল করিমের সকল মান ও ইজ্জতকে, সকল কামালিয়াতকে, সকল মুজিজাকে আপনি মনে প্রাণে বিশ্বাস করবেন, তা স্বীকার করবেন, যদি আপনি আশিক রসুল হয়ে থাকেন। আর যদি আপনার মধ্যে কোনো কৃপণতা থাকে, কোনো ব্যর্থতা থাকে, কোনো মূর্খতা থাকে, কোনো অবাধ্যতা থাকে, তখনই আপনি এমন প্রশ্ন করবেন যা আপনার দিন দুনিয়া ধ্বংস করার একটি কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। প্রাণপ্রিয় ইসলামী মেয়েরা, আমরা আজকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কান মুবারকের বৈশিষ্ট্য ফজিলত শুনেছি। ইনশাআল্লাহ আমরা এই অনুষ্ঠানে একাধিক বিষয় নিয়ে আলোচনা করব একাধিক অনুষ্ঠানের মধ্যে। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আবারও ইনশাআল্লাহ নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব মাদানী চ্যানেল বাংলার পর্দায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।